আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে আবার নতুন একটি স্টাডি ব্লগে স্বাগত। কয়েকদিন আগে আমি বীজগাণিতিক সূত্রাবলী চ্যাপ্টারে কিছু অঙ্ক করেছিলাম, তো ওটা পুরোপুরি শেষ হয়নি, তাই সেটাই আবার করছিলাম। অনেকদিন পর যখন আবার পড়াশোনা শুরু করা হয় তখন শত চাইলেও আসলে পড়াশোনা সেভাবে করা যায় না। অনেকক্ষণ পড়বো বলে বসি, কিন্তু একটু পড়ার পরে আর পড়তে মন চায় না। এটা বেশি হয় যখন আমি ম্যাথ নিয়ে বসি। ম্যাথ ততটা জটিল না, তারপরও হচ্ছে আমি কতক্ষণ করলেই আর করতে মন চায় না। এই সমস্যা হওয়ার কারণে আবার সংসারে যাবতীয় কাজ, আবার এদিকে বাচ্চা কতক্ষণ পর পর এসে যে পেন্সিল, রাবার, খাতা, কলম সব কিছু নিয়ে টানাটানি শুরু করে দেয়, তখন পড়ার ইন্টারেস্টটাই আসলে চলে যায়। বিসিএস প্রিপারেশনে আসলে প্রস্তুতি নিলেই হবে না, বিসিএস প্রিপারেশনে প্রস্তুতি নিতে হলে জানতে হবে আসলে কোথা থেকে প্রশ্ন বেশি আসে, কোথা থেকে প্রিপারেশন নিলে বেশি কমন পাওয়া যাবে। তো সেটাই ফার্স্টে আমি বীজগাণিতিক সূত্রাবলী এই চ্যাপ্টারটা করার সময় ভাবতেছিলাম যে এখান থেকে বেশি কোশ্চেন আসবে না। তারপর আমি বিসিএস এর প্রশ্ন অ্যানালাইসিস করে জানতে পারলাম যে এখান থেকেই কিন্তু অনেক বেশি কোশ্চেন এসে থাকে। কিছু কিছু অঙ্ক লিখে করতে গেলে কিন্তু অনেক সময় ব্যয় হয়, সেক্ষেত্রে অনেক ইজি টেকনিক আছে, সেগুলো ফলো করলে কিন্তু অনেক শর্টকাট, অনেক খুব কম সময়, শর্ট সময় কিন্তু অঙ্ক করতে পারা যায়। সেক্ষেত্রে সেটা ইউজ করাই বেটার। অনেকক্ষণ ম্যাথ করার পর বেবির জন্য নুডলস বানিয়েছিলাম, তো আমিও কিছু নুডলস খেয়ে নিলাম। তো তারপর আর বেশিক্ষণ পড়াশোনা করা হয়নি। তারপর আবার 4টার থেকে আমি পড়া শুরু করি। প্রথম প্রথম যখন অনেক সময় পর তুমি একটা প্রিপারেশন নেওয়ার চিন্তা করবে, নিজের জন্য কিছু করতে চাইবে, তখন অনেক মন অনেক চাইবে যে তুমি এটা করবে, এটা তুমি পারবে, কিন্তু যখন পড়তে বসবে তখন কিন্তু তুমি খুব ভালো পড়তে পারবে না। এই জন্য হতাশ হওয়ার আসলে কিছু নেই, এটা হচ্ছে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। যখন তুমি পড়তে থাকবে, আস্তে আস্তে পড়তে পড়তে আবার অভ্যাস হয়ে যাবে, আরও বেশি পড়তে ইচ্ছা করবে। তো সেটা নিয়ে আমি এখন আর খুব বেশি চিন্তা করছি না। আমার মনে হচ্ছে যে আমার এখন লাগুক, অনেক বেশি বোরিং লাগুক, তারপরও আমি পড়বো, কতক্ষণ পর পর পড়বো। আবার খুব ভালো না লাগলে সেই টপিকটা রেখে দিব, আবার কতক্ষণ পর পড়বো। কাজের ফাঁকে ফাঁকেই আমাকে সময় আসলে বের করতে হবে, একটু একটু করে কম কম সময়ের স্লট বের করতে হবে পড়াশোনার।
তারপর এভাবেই চালিয়ে যেতে হবে। নিজেকে সবসময় এভাবেই কথা বলে বলে মোটিভেশন রাখার চেষ্টা করি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবে। Thank you.